লেদা পোকা বা শুয়ো পোকা। দেখুন এই গাছটির এদিকের পজিশানটা দেখুন কি অবস্থা করেছে, এর ডিম পর্যন্ত পাতায় লেগে আছে, কালো কালো ডিম, দেখুন কালো কালো ডিম পর্যন্ত লেগে আছে। আপনি সন্ধ্যার দিকে মাঝে মাঝে পাতার পেছন দিকটা উল্টে দেখবেন এই পোকাগুলো থাকে। Hello friends, glossy garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, চন্দ্রমল্লিকার ভিডিও একটার পর একটা আপনাদেরকে উপহার দিচ্ছি, যার যেটা অসুবিধা আপনাদের কাছে সেগুলো শেয়ার করে দিচ্ছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, একটি ছোট্ট ভিডিও। সেটি হচ্ছে চন্দ্রমল্লিকা গাছগুলিতে কুঁড়ি চলে এসেছে। আমি আগের দিনেই বলেছিলাম খাবার কিভাবে দেবেন, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকের আলোচনা মূলত থাকছে এই আপনার সাধের চন্দ্রমল্লিকা যে কুঁড়ি ভরে উঠেছে, এই গাছকে নষ্ট করে দেবে একটি পোকা। সেই পোকাটার নাম হচ্ছে লেদা পোকা বা শুয়ো পোকা। দেখুন এই গাছটির এদিকের পজিশানটা দেখুন কি অবস্থা করেছে, মানে পাতাকে পুরো শুকিয়ে করে দিয়েছে। লেদা পোকা এই পাতার পেছন দিকে থাকে, মানে ছোট্ট ছোট্ট, মানে সবুজ, একদম সবুজ শুয়োপোকার মতো দেখতে, পাতার সাথে মিশে থাকে, পেছন দিকে থাকে। এই গাছটিকে আমি সঠিকভাবে ফলো করিনি। আমি গতকাল দেখলাম যে পুরো নষ্ট করে দিচ্ছে পাতায় দেখুন, এবং এমনকি এর ডিম পর্যন্ত পাতায় লেগে আছে, কালো কালো ডিম, দেখুন কালো কালো ডিম পর্যন্ত লেগে আছে। এই গাছ কিন্তু রাতারাতি কতটা ধ্বংস করে দিতে পারে আপনার গাছকে, যা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি সন্ধ্যার দিকে মাঝে মাঝে পাতার পেছন দিকটা উল্টে দেখবেন এই পোকাগুলো থাকে। এর জন্য অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে। আমি যেই কীটনাশকটা ব্যবহার করি এবং খুব ভালো ফলাফল পাই, সেটা হচ্ছে রোগর। এই রোগর কীটনাশকটা ব্যবহার করলে এই পোকা কিন্তু পালাবে। একবার স্প্রে করলে যথেষ্ট। তবে গাছ যদি এরকম আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো যে 2 থেকে 3 বার আপনারা স্প্রে করে দেবেন। দেখুন কত ভালো ভালো কুড়িগুলোকে নষ্ট করে দিয়েছে, এগুলো আর ফুটবে না। আমরা দীর্ঘ 6 মাস 7 মাস ধরে এই গাছের পেছনে খেটেছি, আর যদি এই সময় একটি ছোট্ট পোকা গোটা ফুলটাকে নষ্ট করে দেয় বা গোটা গাছটাকে নষ্ট করে দেয়, তাহলে তো আমাদের কষ্টের শেষ থাকবে না। তাই সকল বাগানি বন্ধুদের যারা চন্দ্রমল্লিকা করছেন বা আরও শীতের অন্যান্য ফুল করছেন, অবশ্যই ফলো রাখুন এই লেদা পোকা থেকে। এই লেদা পোকা কিন্তু খুবই ডেঞ্জার একটা পোকা, রাতারাতি গাছকে ধ্বংস করে দিতে পারে। এর পড়ন্ত আলোয় আপনারা 1 লিটার জলে 20 থেকে 25 ফোঁটা নিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, লেদা পোকা দেখবেন সহজেই চলে গেছে। আমি বারবার বলছি, আমি এটা ব্যবহার করছি রোগর। আপনারা যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন লেদা পোকার, সেটা আপনি আপনার বাগানে নিকটবর্তী যে কোনো নার্সারি বা যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে বলবেন, দিয়ে দেবে। আমি এই রোগর সাথে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে একতারা, মাঝে মাঝে মিশিয়ে দিই, খুব দারুণ রেজাল্ট। 3 থেকে 4 দিনের গ্যাপে দুবার স্প্রে করলে দেখবেন আপনার গাছ আবার সুন্দর হয়ে যাবে। তাই অবশ্যই আপনাদেরকে এই জিনিসটা ফলো রাখতেই হবে। এই সময় চন্দ্রমল্লিকার এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ কাজ। আমাদের শুধু রোগ পোকার পরিচর্যা করা, খাবার দেওয়ার থেকে এই সময় দেখতে হবে রোগ পোকা না লেগে যায়, কারণ আর 15 থেকে 20 দিনের মধ্যেই ফুলগুলো দেখবেন সব ফুটে যাবে। দেখুন কী পরিমাণে গাছে ফুল ফুটেছে, কুঁড়ি ফুটেছে এই চন্দ্রমল্লিকা সাম্রাজ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।